আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম, শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলেন। আপনি তো অনেক চিল্লান মা, আপনি নাতি নিয়ে আপনি খালি আটবেন, টাকু বেল নিয়ে খালি আটবেন। একটু ভিডিও করে। কিরে বুড়ি? হুম, সঞ্জয় কই? ও ওরে বাবা, ঘুমাইতাছে না। হুম, চিকনা লাড়ি, চিকনা বুড়ি। মা ভাই বোন সবই ছোট ছোট। আপনার একটু করি। আল্লাহ, বাচ্চা নেই কানতেছে।
নাইছে না ধুয়ে পোলাই লই গেছে বিয়া করে, ওনার কি করা? তো বেটি ঘরটা আই আছে না, খাওয়াইবো না, নাস্তা পানি বয়ে রয়েছে তিনের মতো না, একজন অসহায় বাইরা হে দিছে অনেক মানে মান নাই, সম্মান নাই, কিছু নাই, সমাজ ছাড়া কথা লাগবে না। তোর তোরা তোরা কর দে যা, আর লাগবে না। আবার হ্যাঁ থাক, যা সাতটা পনেরো যা, কি হাতাই গেল করাইছে করে।
মা মায়ের রে কয় গড়ায়, তোমার মায় তোমারে গড়াইছে আমো।
হ্যাঁ ওই যে কইলো শুনলি না,
হ্যাঁ,
থাক কইস না,
এ গড়াই কি রে?
মানে গড়াই গুতাইছে
আর মায় বলে আরে গড়াইছে ভাবি, এ গড়াইছে কয় তোমার ছোট যায়
হুম হুম আবার উনিও স্বীকার করে। হুম হুম
গড়াইছে গো, গড়াইছে।
আল্লাহ আমিন। এই হাঁস, যা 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 হাঁস। এক বাতি যে কানতেছিল নিয়ে গেছিলাম বাড়িতে, পরে বাড়িতে এসে পড়বো ওরে দিতে এসে আরেক পুচ করে ধরাই দিছে। দেখো আরেক পুচ করে ধরাই দিছে না। এটা কে? এটা আমার ভাগ্নি না? বাবা কই যাও তুমি বাবা? হ্যাঁ আ বাবা কই যাও, কই যাও? এরে বাবা রে, লজ্জা পাইছো? লাবণী, আ লাবণী।
আমার এনে পশম কাটতে হইব কত আমি দেখতে ভালো দাদা পশম মশম না হারাই ও এমন ইয়ার লগে থাকে না রসুন। রোদ দিলে তো উপরে উঠে যাবে না, যাইব বাসা আর ও যাইব বউ, ওই পাল্লা তো যাইব, আর এক পাল্লাও যাইব।
উপরে পাতলা চোকলাটা নাই যে এটা যাইব যাবে না।
ও তাই সাদা হয়ে যাবে।
ফর্সা হয়ে যাবো তাহলে না? ওই যে যাইতাছে কাকা, কি বোঝা যায় না, যাইতেছে গা। ওই যে যাইতেছে গা গো। ও কাকি এ রে মাইরা লাই না?
এখন মারা যায়, এখন কেউ তো নাই, এখন মারা যায়।
আয় হায় রে, দেখছো এলা কত বড়।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমাদের আতা ফলটা পাকার জন্য জাগ দেওয়া হয়েছিল, তো ফলটা পেকে গেছে। তো দেখো এই দিক দিয়ে একদম নরম আতা না, আচ্ছা আতা নোনা একই কোয়ালিটি না মা? তো এই দিক দিয়ে একদম শক্ত আর এই দিক দিয়ে একদম পেকে গেছে। মা আপনি ভাঙ্গেন, এদিকে আসেন, ভাঙ্গেন ভাঙ্গেন, আপনি ভাঙ্গেন। বিসমিল্লাহ।
কি আহো
এ পেকে গেছে, দেখি দেখি। আব্বা এই যে আমাদের ফল পেকে গেছে, নোনা ফল। তোমার শক্ত ওই দিক দিয়া, নরম কোন সাইডটা দেখি তো, এই এই সাইডটা নরম। তো এই ফলটা আমার অনেক অনেক পছন্দ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম খান মা। হুম দাদা এক মিনিট।
নিয়ে যাই
হুম পিঙ্ক আন আটটার সামনে একটু ভিডিও করি।
আয়না খুলেন
হুম আয়নার বিন কোনটা মনে হয় পাকে নাই, ঠিক না? আঙ্গুরটা পেকে আছে।
পাকা এ দেখতে করবো কোনো তো ধরে না।
ওগো যেই ফল মা, ওগুলি সুন্দর সুন্দর আছে গো।
এই তো আতা ফল খেলাম, আম ভর্তা খেলাম। তো তোমাদের সাথে যেই ভিডিওটা শেয়ার করলাম, একটা বাড়িতে গেলাম, তো অনেক মানুষজন দেখলাম। তো হয়েছে কি, আমাদের এইদিকে একজনের ছেলে একটা মেয়েকে ভাগিয়ে নিয়ে আসছে। তো ওরা দুইজনেই অনেক ছোট। তো ছেলের মা বাবা ভাই সবাই আসছে। তো ছেলের বাবা মেয়ের মা বাবার সাথে কারোর সাথে কথা বলবে না, ওনাদের দেখে চলে গেছে বাড়ি থেকে। তাই বাড়ির ছেলেরা বলছে যে আপনারা চলে যান, আমরা কথা বলে আপনাদের জানাবো সব কিছু। আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করলাম, তো একটা ছেলে একটা মেয়েকে ভাগিয়ে নিয়ে আসছে। ওরা দুইজনেই ছোট, মনে করো কত বছর হইব, চোদ্দ বছর, দুইজনেরই সমবয়সী, ছোট ছোট মেয়ে আর ছেলেটা। তো ওদের আমি ছবি দেখেছি, খুবই ছোট ওরা। তো যাই হোক, দেখো একটা ছেলে একটা মেয়ে মা বাবার জন্য কতটা অপমানজনক। দেখো ছেলের মানে ছেলের মা বাবা কথাই বলবে না মেয়ের মা বাবার সাথে, আর মেয়ের মা বাবা কতটা অসহায় হয়ে আরেকটা বাড়িতে এসে বসে আছে, কিন্তু ছেলের মা মা বাবা কথা বলবে না। তো এটা কতটা লজ্জাজনক, যার মেয়ে ভেগে যায় তারাই জানে। তো এটা কিন্তু খুবই লজ্জাজনক মনে করো। যারা মনে করে যে হ্যাঁ এটা খুবই দুঃখজনক লজ্জাজনক, তো কিছু কিছু মানুষ আছে মনে করো ভেগে গেলেও তারা খুব প্রাউড ফিল করে যে না খারাপ কোনো কাজ করেনি। কিন্তু যাদের মান সম্মান বোধ আছে তারা মনে করে যে না এই কাজটা আমার মেয়ে বা আমার ছেলে ভালো করেনি। তো যারা পালিয়ে গিয়ে বিয়ে করে তাদের কিন্তু মনে করো কখনোই ভালো হয় না, বেশিরভাগই ভালো হয় না। মনে করো ওরা আবেগের বশে বিয়ে করবে, কিন্তু কিছুদিন পরে ঠিকই ওরা পস্তায় যে না এটা আমি ঠিক করিনি, ভালো করিনি, মা বাবাকে কষ্ট দিয়ে। ছেলেটাও আফসোস করে, মেয়েটাও আফসোস করে। তো ওদের আবেগী বয়স তাই করে ফেলে। তো যাই হোক, আমি মনে করি একটা সন্তান যখন একটা মানুষের জন্য রহমত, বরকত, কল্যাণকর, তখনই কিন্তু আল্লাহ দান করে। তো দেখো কত মানুষের ছেলে মেয়ে চোর ডাকাত মানে অনেক কিছুই হয়। তো আল্লাহ খুব ভালো জানে, তাই হয়তো তাকে সন্তান দান করছে না। আল্লাহ যখন ভালো মনে করবে তখনই দান করবে, তাই না? তো একটা সন্তান একটা মা বাবার মানে মুখ উজ্জ্বল করতে পারে, আবারও একটা ছেলে মেয়েই আবারও পারে মানে কলঙ্কের দাগ দিতে মা বাবার। তো লজ্জা এমন একটা জিনিস, সেটা সবার থাকে না। আমি মনে করি লজ্জা খুবই একটা মানে নিজের সম্মান, আত্মসম্মান সব কিছু নির্ভর করে। তো যাই হোক, দোয়া করি সকল ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের জন্য, ওরা যেন মা বাবার সম্মান ভালো রাখে। বিয়ে তো একদিন করতেই হবে, তাই না? করবে একদিন আগে আর পরে। তো মা বাবাকে রাজি খুশি করে বিয়ে করাটাই উত্তম আমি মনে করি।
তো যাই হোক, সবাই দোয়া করবা সবার জন্য, আল্লাহ সব বাচ্চাদের সঠিক বুঝ দান করুক, সব বাচ্চাদের। তো মা বাবার মনে কষ্ট দেওয়া উচিত না, আমি বলো তুমি বলো যেই হোক না কেন, এটা ঠিক না করা। আর বিশেষ করে ছেলেরা এই ভুলগুলো বেশি করে, মেয়েরা কিন্তু মনে করো ছোট মানুষ, ওরা একটু বোঝে কম। তো যাই হোক, মেয়েদের দোষটা আমরা একটু কমেই দেব। একটা ছেলের কারণেই একটা মেয়ে খারাপ হয়, একটা মেয়ে কখনোই প্রথমে খারাপ থাকে না। দুজনেরই দোষ আছে কম বেশি, তারপরও মা বাবাকে কষ্ট দেওয়া মোটেই ঠিক না। কত মানুষ দেখতেছে তাই না, কত মানুষ আসতেছে বাড়ি ঘরে, তো এটা ঠিক না। আর সত্যি বলতে কি জানো, যেই ছেলে মেয়ে পালিয়ে এসে বিয়ে করছে না, ওর মা বাবাও নাকি জানি পালিয়ে এসে বিয়ে করছে, বুঝছো? মানে এত বছর পরে ওনাদের কাহিনীটাও আবারও তোমার সজাগ হয়ে গেছে। তো যাই হোক, যারা ভেগে আসে তাদের বাচ্চারাও কিন্তু ভেগেই যায়, দেখো এটাই একটা জলজান্ত প্রমাণ, তাই না? তো যাই হোক, এটাই ছিল ছোট্ট একটা কাহিনী। এরকম কাহিনী অহরহ ঘটে সবার সাথে। তো এইসব কাহিনী কারোর সাথে না ঘটুক দোয়া করি, আল্লাহ সকল মা বাবা, ছেলে সন্তান, মেয়ে সন্তানদের ভালো রাখুক। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া। তো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।